আজকে আপনাদের সঙ্গে এমন একটা অ্যাপ্লিকেশনের পরিচয় করিয়ে দেবো, যে অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলের ভিতরে কী প্রবলেম হয়েছে সেটা আপনাকে বলে দেবে। এক কথায় আপনার মোবাইলে যতগুলো প্রবলেম আছে সে কিন্তু আপনাকে বলে দেবে কি আপনার মোবাইলের এই প্রবলেম আছে। সেই প্রবলেমটা আপনারা মেকানিকের কাছ থেকে গিয়ে ঠিক করে আনতে পারবেন, কোনো মেকানিক আপনাকে ধোকা দিতে পারবে না। মনে করুন আপনার ব্যাটারি প্রবলেম, মেকানিককে ফোনটা দিলেন, তারা হয়তো দেখবেন অনেক টাইমে বলে ফেলে কি আপনার display problem. তো এইরকম ধোকাগিরি কাজ কিন্তু কোনো মেকানিক করতে পারবে না। সব মেকানিক এই কাজটা করে না, কিছু কিছু মেকানিক আছে দুষ্টু মেকানিক, যারা কিন্তু এই কাজটা করে। তো আপনার মোবাইলের কী প্রবলেম হয়েছে আপনি কীভাবে জানবেন? সো এই কাজটা করার জন্য আপনার মোবাইলে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে আসার পর এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে ডিভাইস ইনফো। এই লেখাটা লিখে কিন্তু আপনি সার্চ দেবেন। তারপরে আপনার সামনে দেখবেন অনেকগুলো অ্যাপ্লিকেশান কিন্তু শো হবে, যার মধ্যে এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করবেন। এর লোগো আইকনটাকে ভালোভাবে দেখে রাখুন, তারপরে আপনার মোবাইলে ইনস্টল করবেন। তো আমার মোবাইলে অলরেডি ইনস্টল করা আছে, যার জন্য আমি জাস্ট ওপেন আইকনে ট্যাপ দেব। তারপরে অ্যাপ্লিকেশানটার মেন ইন্টারফেসে আমরা প্রবেশ করেছি। এখানে দেখতে পাবেন আপনার ফোনে সর্বপ্রথম র্যাম, র্যাম কতটা জাম্প হয়ে আছে, মানে কতটা র্যাম ইউজ হচ্ছে। তারপরে উপরে দেখুন ডিভাইস, সিস্টেম, সিপিইউ এর ব্যাটারি, নেটওয়ার্ক, কানেক্টিভিটি, সিপিইউ, এগুলো কিন্তু আপনি সব চেক করতে পারবেন আপনার মোবাইলটার কী প্রবলেম হয়েছে। আপনার মোবাইলে যতগুলো দেখুন কোর থাকে সেই কোরগুলো আপনি দেখতে পারবেন, আপনার ডিসপ্লে সাইজটা দেখাবে, ইন্টারনাল স্টোরেজ, ব্যাটারি। তারপরে আমার এই ফোনটায় যেমন দেখুন উনিশটা সেন্সার আছে, আমি অ্যাপস ব্যবহার করি তিনশো আটচল্লিশটা, এগুলোও কিন্তু আপনাকে দেখাবে। তা কথা হচ্ছে আপনার ফোনটার কি খারাপ হয়েছে আপনি চেক করবেন কিভাবে। তো এখানে দেখুন একটা টেস্ট বলে একটা অপশান পাবেন, আপনার ফোনটাকে চেক করার জন্য চোদ্দোটা টেস্ট কিন্তু আপনার মোবাইলটাকে পাস করতে হবে। তো এখানে জাস্ট একবার ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এই টেস্টগুলোকে আপনাকে কিন্তু পাস করাতে হবে। যদি সব ঠিক থাকে জানতে হবে আপনার মোবাইলটা ঠিক আছে, কোনো রকম প্রবলেম নেই। তা আমি প্রথম টেস্টটাই ক্লিক করব, অটোমেটিক টেস্ট। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখুন এই টিকগুলো কিন্তু সব টিক দেখাচ্ছে, মানে এগুলো কিন্তু সব ঠিক আছে, ঠিক আছে। এই জায়গাটা কেন ক্রস আইকন দেখাচ্ছে দেখুন, অটোমেটিক ব্রাইটনেস যেটা হয়, ওপর থেকে টানবেন মেনু বারটাকে, দেখবেন এখানে একটা ইয়ে বলে অপশান পাচ্ছেন। এই ইয়েটা আমার চালু করা নেই, এটা যদি আপনি চালু করে রাখেন রাতে অটোমেটিক কিন্তু আপনার ব্রাইটনেস কমে যাবে, দিনের বেলায় কিন্তু বেড়ে যাবে। এটা যদি আমি লাগিয়ে রাখতাম তাহলে এই টেস্টটা পাস করতে পারতাম। তো এটা মোবাইলের কোনো একটা প্রবলেম না, ঠিক আছে। এটা আপনি জাস্ট ব্যাক করে বেরিয়ে আসবেন, ব্যাক করে বেরিয়ে আসবেন। তো এই টেস্টটাই আমি ফেল করেছি প্রথমে, যার জন্য ক্রস আইকন পেলাম, ঠিক আছে। তারপর আপনার ডিসপ্লেটা খারাপ আছে কিনা চেক করার জন্য ডিসপ্লের উপরে ক্লিক করবেন। ডিসপ্লের উপরে যখন ক্লিক করবেন নিচে একটা নেক্সট আইকন পাবেন, এই নেক্সট আইকন আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এই ফাঁকা জায়গাতে আপনি একবার জাস্ট টাচ করবেন। একবার টাচ করলাম, কালারটা সাদা, তারপরে লাল, তারপরে সবুজ, তারপরে কিন্তু ব্লু মানে নীল। আর একবার টাচ করবেন। আপনাকে এখানে বলতে চাইছি আপনি ডিসপ্লেতে সলিড কালার পেয়েছিলেন, যদি পেয়ে থাকেন তাহলে ইয়েসে ক্লিক করবেন, যদি পেয়ে না থাকেন তাহলে নোয়ে ক্লিক করবেন। নোতে যখনই ক্লিক করবেন তখন আপনার মোবাইলটাই বলে দেবে আপনার ডিসপ্লেটা খারাপ আছে। তো আমি সলিড কালারটা পেয়েছিলাম, যার জন্য এখানে ইয়েসে ক্লিক করব।
তারপর এখানে দেখুন পাচ্ছেন মাল্টি টাচ, এই মাল্টি টাচে ক্লিক করবেন। প্রথমে আপনি একটা আঙুল দেবেন আপনার ডিসপ্লেতে, একটা আঙুল দিলাম, দেখুন এখানে টাচ ডিটেক্টেড অন, মানে একটা টাচ পেয়েছে। এরপর আমি তিনটে আঙুল দেবো, তো তিনটে আঙুল দিলাম, দেখুন আমার ফোনটাতে কিন্তু তিনটে টাচই পেয়েছে, টাচ ডিটেক্টেড থ্রি, লাল সাদা সবুজ, এখানে তিনটে টাচই পেলেন। মানে আপনি যদি মাল্টি টাচ আপনার ফোনটাতে পেয়ে থাকে তাহলে এখানে জাস্ট আপনি ইয়েস করবেন। ইয়েস করে দিলেন মানে আপনার টাচটাও ঠিক আছে, ঠিক আছে। তারপর ফ্ল্যাশ লাইটটা আপনি চেক করবেন কীভাবে, ফ্ল্যাশ লাইটের উপর ক্লিক করবেন। ফ্ল্যাশ লাইটে যখনই ক্লিক করবেন কিছু পারমিশন চাইলে এগুলোকে পারমিশন দিয়ে দেবেন। যদি আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটা অন থাকে তাহলে জানবেন যে আপনার ফোনটা ঠিক আছে, মানে ফ্ল্যাশ লাইটটা ঠিক আছে, তো এখানে ইয়েস করে দেবেন। তারপর নিচে দেখুন লাউড স্পিকার, যেটা আমাদের গান বাজে, এক কথায় জোরে সাউন্ড যেটা হয় সেটাকে বলি লাউড স্পিকার। তো স্পিকারটাকে চেক করার জন্য এর উপরে ক্লিক করবেন। আপনার ফোনে দেখুন একটা টন বাজছে, মানে আওয়াজ হচ্ছে। যদি আপনি আওয়াজ পেয়ে থাকেন তাহলে এখানে জাস্ট ইয়েস করবেন, মানে আপনার লাউড স্পিকারটা ঠিক আছে। তারপরে পাবেন ইয়ার স্পিকার, যেটা আমরা ফোনে কথা বলি সেটাকে বলে ইয়ার স্পিকার। ওর উপরে ক্লিক করবেন, দেখবেন একটা আওয়াজ পাচ্ছেন, তো আওয়াজটা পেয়ে থাকলে এখানে ইয়েস করে দেবেন। তারপরে পাবেন মাইক্রোফোন, এটা আমি দেখাতে এখন পারবো না, তার কারণ আমি বুইয়া এম ওয়ান দিয়ে ভিডিওটা রেকর্ডিং করছি। এটা যদি অন করে দিই কিন্তু ভিডিও সাউন্ডটা আপনাদের সামনে থাকবে না। তারপরে আমরা আসবো ইয়ার প্রক্সিমিটি, এখানে ক্লিক করব। ইয়ার প্রক্সিমিটি একটা সেন্সার, আপনারা যখন কানে ফোন দেন দেখবেন ডিসপ্লে লাইটটা অটোমেটিক চলে যায়। তাই এটা চেক করার জন্য ওই সেন্সারের কাছে আপনাকে আঙুলটা নিয়ে যেতে হবে। যদি আপনি ভাইব্রেট ফিল করেন তাহলে জানবেন ইয়ার প্রক্সিমিটিটা ঠিক আছে, আপনি জাস্ট ইয়েসে ক্লিক করে দেবেন। যদি ভাইব্রেশন না পান তাহলে জানবেন আপনার সেন্সারটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে পাবেন লাইট সেন্সার, এই লাইট সেন্সারের উপরে ক্লিক করে দেবেন। ডিসপ্লের উপরের দিকে হাতটা ওঠা নামা করবেন, জাস্ট স্লাইড। যদি এই লেখাগুলো আপ ডাউন করে আপনার সামনে তাহলে জানবেন কি আপনার লাইট সেন্সারটা ঠিক আছে, জাস্ট এখানে ইয়েসে ক্লিক করে দেবেন। তারপরে পাবেন অ্যাসোসেলোমিটার, এখানে আপনি ক্লিক করবেন। অ্যাসোসেলোমিটারের কাজ মোবাইল রোটেশন বলি, মোবাইলটাকে রোটেশন করাবেন। যদি আপনি ভাইব্রেট ফিল করেন তাহলে কিন্তু আপনি ইয়েসে ক্লিক করে দেবেন। তারপরে পাবেন ভাইব্রেশন, আপনার মোবাইলে ভাইব্রেটার ঠিক আছে কিনা এটা চেক করার জন্য এর উপরে ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু ভাইব্রেট হতে থাকবে। ভাইব্রেট যদি আপনি ফিল করেন তাহলে ইয়েসে ক্লিক করে দেবেন, তাহলে আপনি জানবেন কি আপনার ফোনের ভাইব্রেটার ঠিক আছে। তারপরে পাবেন ব্লুটুথ, ব্লুটুথে ক্লিক করবেন। যদি আপনার ব্লুটুথ অন করার জন্য অপশান চাই আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ যখনই করে দেবেন ব্লুটুথ আপনাকে বলে দেবে কি টেস্ট পাস, ঠিক আছে। তারপরে আপনি এই ডান আইকনে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন পাবেন ফিঙ্গারপ্রিন্ট টেস্ট, আপনার ফিঙ্গারপ্রিন্টটা খারাপ আছে না ভালো আছে এটা চেক করার জন্য ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। সেন্সারে কিন্তু আপনি আঙুলটা দিয়ে দেবেন, যখনই আপনি ফিঙ্গারপ্রিন্টটা পাস হয়ে যাবেন এখানে কিন্তু ব্লুটিক লেগে যাবে। তারপরে পাবেন volume up button, volume up বটমে click করবেন। যদি ভলিউমের উপরের বটমটা আপনার মনে হয় কি খারাপ আছে, ভলিউমের উপরের বটমটা চাপ দেবেন। যদি ভাইব্রেট পান তাহলে জানবেন আপনার ভলিউম উপরের বোতামটা ঠিক আছে, যদি ভাইব্রেট না পান তাহলে জানবেন ঠিক নেই, তখন আপনি নোয়ে ক্লিক করবেন। তো এইরকম সেম সিস্টেমে আপনি নিচে আসবেন, ভলিউম ডাউন বটম, আপনার ভলিউম ডাউন করা বটমটা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, মনে হয় কি আপনার খারাপ হয়েছে, আপনি একবার প্রেস করবেন, যদি ভাইব্রেট পান তাহলে জানবেন ঠিক আছে, তখন আপনি ইএসএ ক্লিক করে দিলেন। আপনি তো জানলেন কি আপনার ভলিউম ডাউন বটম ঠিক আছে, কিন্তু কাজটা একটু কম করছে, জাস্ট এটার কাজটা কিন্তু আপনি মেকানিকের কাছ থেকে করে নিতে পারবেন।
এবার আপনি এই কোনার দিকে ড্র্যাগ করে যাবেন, ড্যাশবোর্ড কোথায় পাবেন সেখানে চলে যাবেন। ড্যাশবোর্ডে যখনই আসবেন, চোদ্দোটা টেস্টের মধ্যে আমি তেরোটা পাস করেছি, একটা কিন্তু ফেল, কিন্তু এটা ফেল না, মাইক্রোফোনটা টেস্ট আমি দিইনি, ঠিক আছে। তো এইরকমভাবে আপনার ফোনের যাবতীয় প্রবলেম আছে সেগুলো কিন্তু আপনি আরামসে আপনার মোবাইল দিয়ে চেক করতে পারবেন। আপনার যদি আপনার ফোনের সম্বন্ধে বা সিস্টেম বা সিপিইউ সম্বন্ধে যদি কিছু জানার থাকে এগুলোতে ক্লিক করে আপনি দেখতে পারবেন। মনে করুন একটা স্যাম্পল আপনাদের দেখে দিই, এটা ব্যাটারি, ব্যাটারির ওপর ক্লিক করব। ব্যাটারির ওপরে যখনই ক্লিক করব এখানে দেখুন ব্যাটারি হেলথ কিন্তু গুড, চার্জ হচ্ছে বাহাত্তর পার্সেন্ট আছে, বর্তমানে স্ট্যাটাস, এখন তো চার্জ করি না যার জন্য ডিসচার্জিং লিখছে। Power source, battery, technology, lion, temperature, বর্তমান টেম্পারেচার আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এগুলো ভোল্টেজের ব্যাপারটা এগুলো কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। যে ব্যাটারির যে ক্যাপাসিটিটা সেটা হচ্ছে ছ হাজার মেগাওয়াটের ব্যাটারিটা। এরকমভাবে আপনার ফোনের সিপিইউ সিস্টেম এগুলো আপনি চেক করতে পারবেন। এক কথায় নিজের হাতের মোবাইলটা দিয়েই জানতে পারবেন আপনার মোবাইলে কী প্রবলেম হয়েছে, ঠিক আছে। সো ফ্রেন্ড, এই ছিল আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যদি ভিডিওটা একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।